সাত কলেজের শিক্ষার্থীরা চূড়ান্ত তাদের প্রাপ্তিটা পায়, সেই কাঠামোতেই যাওয়া হচ্ছে এবং আমাদের উচ্চ মহলের যারা আছেন তারা অবশ্যই সেন্সিটিভভাবেই এই বিষয়গুলো দেখতেছেন, আমরা তাদের উপরে আস্থা রাখছি।
আচ্ছা, সেক্ষেত্রে তিতুমীর কলেজে তো তারা আন্দোলনে নামছে, তাদেরকে কি আপনাদের সাথে যোগ দিতে আপনারা আহ্বান জানান নাই?
অবশ্যই, অবশ্যই আহ্বান জানাচ্ছি তারা যেন এবং তিতুমিরের বেশি অধিকাংশ শিক্ষার্থীরা আমাদের এখানে আছে।
এবং তিতুমিরের শিক্ষার্থী আমাদের সাথে আছে।
তারা বিচ্ছিন্ন।
তাহলে যারা তিতুমীর কলেজে ওখানে তারা হচ্ছিল নিজেদের স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চাচ্ছে, তিতুমীর বিশ্ববিদ্যালয় নামছে।
আমরা চাচ্ছি 7টা কলেজকে মিলে একটা স্বতন্ত্র ইউনিভার্সিটি।
কিন্তু তিতুমীর কলেজ তো হচ্ছে, আপনারা বলছেন 7টা, তিতুমীর কলেজ তো বলছে তারা নিজেরাই একটা বিশ্ববিদ্যালয় চাচ্ছে।
সেটা কিছু সংখ্যক বিচ্ছিন্ন শিক্ষার্থী চাচ্ছে।
ঢাকা ইউনিভার্সিটি আন্ডারে থাকলে সমস্যা কি?
ভাই, জনগণের ভোগান্তি রোধ করেন, আপনারা এইটা বলেন।
সমস্যা হচ্ছে আমরা অনেক সমস্যার সম্মুখীন। ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে
আমরা দেখেন
দাম বেশি।
আমরা আমরা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে কি জন্য গিয়েছিলাম?
এই প্রশ্নের উত্তর আমি একজন বলেন।
শিক্ষার মান উন্নয়নের জন্য।
রাইট,
আমরা এখন পাচ্ছি না, শিক্ষার মানটা আমরা সেভাবে পাই না।
কেন পাচ্ছেন না সেগুলি বলেন।
আমাদের
কারণ এই যে আমি রিজনের একটা কারণ বলি, আমাদের পরীক্ষা নিয়ন্ত্রণ বাহারুল স্যার, তিনি গতকালকে পরশুদিন দেখলাম যে 1 লক্ষ কেজি 10 টাকা দামে কেজিতে তিনি বিক্রি করেন।
এই জন্যই তো আমরা।
এই যে আমরা 7 কলেজের স্টুডেন্ট যারা আছে প্রত্যেকে ভাই একটা পরীক্ষার রিজনের পর যদি রিটেক খায়, সে যদি চ্যালেঞ্জ করে তার খাতা দেখা যায় যে খুঁজে পাওয়া যায় না। 2 মাস 3 মাস 4 মাস খুঁজতেছে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক দপ্তরে, খুঁজেই পাচ্ছে না, তার খাতায় কি রেজাল্ট কিভাবে দেবে? তাহলে এই যে বৈষম্যগুলো, আমরা যদি আমাদের ইয়েটাই পাই না তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমাদের খাতাটা আমাদের সঠিক মূল্যায়ন হয়েছে কিনা? খাতা আমি মনে করি এখন তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারবো যে আমাদের খাতা দেখার আগেই রেজাল্ট দিয়ে দেয়, মন গড়ানো রেজাল্ট দিয়ে দেয়। যে আমাদের
আপনি শেষ হলে আমি তারপর একটা
এখন আমার সরি আজান দিচ্ছে, আমি এটা এখানে বলাটা ঠিক হচ্ছে না।